প্রিয় দর্শক, আমি এখন ধাঁধা খেলমু। হ্যাঁ, কথা হল কি, ভিডিওটা দেখার আগে আপনারা শেয়ার করে দিবেন। হ্যাঁ, আর ধাঁধাটা হচ্ছে আপনাকে বলছি, আসলাম কাজে কই না লাজে, কাজ আছে দুই ঠ্যাঙের মাঝে। এই উত্তরটা যদি দর্শকরা আপনারা যদি জানেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। হ্যাঁ, তা আমি এই এক ভাই আছে, ভাইকে জিজ্ঞাসা করবো। ভাই, তোমার নাম কি?
আমার নাম আলমগীর রহমান।
হ্যাঁ, আলমগীর রহমান।
আলমগীর রহমান।
আচ্ছা, কি নাম বললেন?
আলমগীর রহমান।
আলমগীর রহমান। আচ্ছা বাবু আলমগীর রহমান,
হ্যাঁ।
ধাঁধাটা হচ্ছে,
হ্যাঁ।
আসলাম কাজে কই না লাজে, আসলাম কাজে কই না লাজে, কাজ আছে দুই ঠ্যাঙের মাঝে।
আসলাম কাজে।
হ্যাঁ, আসলাম কাজে কই না লাজে, হ্যাঁ, কাজ আছে দুই ঠ্যাঙের মাঝে।
লাজে, দুই ঠ্যাঙের মাঝে।
হ্যাঁ, বলেন তো কি? যদি এটা কি হবে উত্তরটা?
আসলাম কাজে।
হ্যাঁ, কই না লাজে, হ্যাঁ, কাজ আছে হ্যাঁ, না, ঠ্যাঙের মাঝে।
কই না লাজে, ঠ্যাঙের মাঝে।
হ্যাঁ।
কাজ। এলে আপনি কি প্রশ্ন করেন এলে?
হ্যাঁ,
আপনি কি প্রশ্ন করেন?
আরে এটা নেগেটিভ না, এটা পজিটিভে হয়। হ্যাঁ,
কেঙ্গরি হবে এটা পজিটিভ? এটা মেয়ে ছেলেদের, মেয়ে মানুষের মেয়ে ছেলে মানুষের।
হ্যাঁ, ভালো করে চিন্তা করে বলেন।
না, পারবো না আমি।
হ্যাঁ, আবার বলছি, আসলাম কাজে কই না লাজে, কাজ আছে দুই ঠ্যাঙের মাঝে।
না না। হ্যাঁ। আপনি কি প্রশ্ন করেন এসব?
নেগেটিভ না তো পজিটিভ?
না না, নেগেটিভ।
হ্যাঁ, যদি বলতে পারেন তাহলে 1000 টাকা পুরস্কার দেবো।
না না, এটা নেগেটিভ। না না, এটা বলতে পারবো না।
হ্যাঁ, পাবেন না?
না না।
প্রিয় দর্শক, বাবাটা তো পাইলো না। হ্যাঁ, আপনাকে বলছি, আবার বলছি দর্শক, আসলাম কাজে কই না লাজে, হ্যাঁ, কাজ আছে। এক ছোট ভাই আছে, ওকে জিজ্ঞাসা করবো, দেখি ও কি বলে। ভাই, ধাঁধা খেলবেন?
খেলবো।
আচ্ছা, ধাঁধাটা হল, প্রশ্নটা হচ্ছে, আসছি কাজে কই না লাজে, হ্যাঁ, কাজ আছে দুই ঠ্যাঙের মাঝে। এই উত্তরটা যদি দিতে পারেন 1000 টাকা পুরস্কার পাবেন।
আমি বলছি এটা বাইক হবে।
ভাই বলবে, তোমার মনে কি হয় এটা সঠিক আনসার হবে?
আমার মনে বাইক হবে, বাইক দু ঠ্যাঙের মাঝে নিয়ে চালায়।
এটা তো এটা কি, হ্যাঁ, দুই ঠ্যাঙের মাঝে বসি চলায়, কিন্তু তোমরা যে এই প্রশ্নটা উত্তরটা যে দিলেন, হ্যাঁ, এটা কি সঠিক হয়?
সঠিক হবে।
সঠিক হবে? আমার তো মনে হয় এটা সঠিক না, অন্য কিছু হবে, অল্প ভাবেন।
ভাবছি তো, আরে সাইকেল যখন মানুষ চালাতে যায় তখন তো দুই ঠ্যাঙের মাঝে নিয়ে চালায়।
হয়, এটা তো দুই ঠ্যাঙের মাঝে নিয়ে চলায়, কিন্তু এটা হচ্ছে না, কিন্তু অন্য কিছু হবে। আরো আরো ভাবেন, চিন্তা করেন।
ঠিক আছে, ভাবছি।
পাবেন না।
Amazing!
প্রিয় দর্শক, এই ভাইজান উত্তরটা সঠিক দিতে পারে নাই, তার জন্য আমি পুরস্কারটা দিতে পারলাম না।